অসুস্থ খালেদা জিয়াকে দেখতে গেলেন Apu biswas. গুরুতর অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে Khaleda Zia ভর্তি আছেন। একের পর এক নেতাকর্মীরা দেখতে যাচ্ছেন খালেদা জিয়াকে। আর হঠাৎ করে আজ বিকালে সেখানে যোগ দিলেন অপু বিশ্বাসও। ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন, সামনে আরো কিছু আছে। অসুস্থ খালেদা জিয়ার সাথে দেখা করার পর একটি জনসভায় তিনি বক্তৃতাও নাকি দিয়েছেন। দেখাবো সেই বক্তৃতায় তিনি কি বলেছেন। অপু বিশ্বাসের এই বক্তব্য রাজনীতিতে আবার নতুন করে কোনো বিতর্ক তৈরি করবে না তো? চলুন আমরা দেখি এই বক্তব্যে Apu biswas কি বলেছেন। সরকার পতনের পর খালেদা জিয়ার বেশ কয়েকটি অস্ত্রোপচার হয়। এরপর তিনি বেশ স্বাভাবিকভাবে জীবনযাপন করছিলেন। হঠাৎ করেই কয়েকদিন আগে তিনি অসুস্থ হয়ে পড়েন। এদিকে Apu biswas এর আগে আওয়ামী লীগ সরকারের সময় বেশ কয়েকটি জনসভায় অংশগ্রহণ করে বেশ বিতর্কের জন্ম দেয়।
করেছেন। আর আমাদের একটি মার্কা নৌকা।
আর এবার তিনি ঠিক তার উল্টো কথাই বলেছেন।
তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia শারীরিকভাবে অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। আমার আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। বাংলাদেশের জন্যে, বাংলাদেশি জাতীয়তাবাদের জন্যে এবং বিএনপির জন্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেয়।
ভিডিওগুলোর সত্যতা এখনও যাচাই করা যায়নি, তবে ভিডিওগুলো ভাইরাল হওয়ার পর থেকেই নানা দিক থেকে নানা আলোচনা হচ্ছে। বন্ধুরা, নতুন নতুন ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি ভিজিট করো আর সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টস বক্স দেখো।